দর্শক আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি গ্রীন বার্তা 24-এর পক্ষ থেকে। আমি এই মুহূর্তে আছি নীলফামারী জেলার ডালিয়ার তিস্তা ব্যারেজে। তিস্তা ব্যারেজ উত্তরবঙ্গের কৃষি অর্থনীতির চালিকা শক্তি, কিন্তু এই ব্যারেজ ঘিরে সংকট দিন দিন প্রকট হয়ে উঠছে। তিস্তা নদীর পানি প্রবাহ, সেচের সংকট এবং পরিবেশগত ঝুঁকি, এই তিনটি বিষয় এখন আলোচনার কেন্দ্রবিন্দু। আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা তুলে ধরব এর সমস্যার গভীরতা এবং সম্ভাব্য সমাধানের দিক।
তিস্তা নদী বাংলাদেশ ও ভারতের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আন্তঃসীমান্ত নদী। ১৯৯৭ সালে নির্মিত তিস্তা ব্যারেজ প্রকল্পটি ছিল বাংলাদেশের কৃষি উৎপাদন বাড়ানোর অন্যতম উদ্যোগ। কিন্তু শুষ্ক মৌসুমে নদীর পানি প্রবাহ কমে যাওয়া এবং দুই দেশের মধ্যে পানির সুষ্ঠু বন্টনের অভাব প্রকল্পের কার্যকারিতায় বাধা সৃষ্টি করছে। এই তিস্তা ব্যারেজ উত্তরবঙ্গের কৃষকদের জন্য আশীর্বাদ হিসেবে দেখা হতো, কিন্তু বর্তমানে পানির অভাবে ব্যারেজের কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। স্থানীয় কৃষকের মতে, আগে আমরা তিস্তায় পর্যাপ্ত পানি পেতাম, সব ফসল চাষ করা যেত, কিন্তু এখন পানির অভাবে অনেক সময় জমি পড়ে থাকে, সেচ খরচও অনেক বেড়ে গেছে। পরিবেশ বিশেষজ্ঞের মতে, তিস্তা নদীর পানির ৯০% পর্যন্ত শুষ্ক মৌসুমে ভারতের দিকেই থেকে যায়, ফলে বাংলাদেশ অংশে প্রবাহ একেবারে কমে আসে। এর ফলে কৃষি উৎপাদন কমছে এবং পরিবেশগত ভারসাম্য নষ্ট হচ্ছে। পরিসংখ্যান বলছে, তিস্তা ব্যারেজ থেকে সেচের আওতায় থাকা জমির পরিমাণ ৭০% কমে গেছে। সেচের অভাবে এসব জমি অনাবাদি থেকে যাচ্ছে। বাংলাদেশ সরকার তিস্তা নদীর ব্যবস্থাপনায় নতুন পরিকল্পনা গ্রহণ করছে। চীন থেকে তহবিল এনে একটি তিস্তা নদী পুনর্বাসন প্রকল্প চালুর পরিকল্পনাও রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকের মতামত, তিস্তার পানি নিয়ে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি দীর্ঘমেয়াদী সমঝোতা প্রয়োজন। এটি শুধু পরিবেশগত ইস্যু নয়, বরং দুই দেশের কূটনৈতিক সম্পর্ককেও গভীরভাবে প্রভাবিত করে।
এই তিস্তা ব্যারেজের সংকট শুধু একটি প্রকল্পের সমস্যা নয়, এটি উত্তরবঙ্গের কৃষি অর্থনীতি এবং লাখো মানুষের জীবনের সঙ্গে সরাসরি জড়িত। সরকার, বিশেষজ্ঞ এবং আন্তর্জাতিক মহলের সম্মিলিত উদ্যোগেই এই সংকট সমাধানের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। তিস্তা ব্যারেজের পার থেকে আমি বিদায় নিচ্ছি, মোহাম্মদ নুরনবী সরকার। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রতিবেদন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। তিস্তার কান্না থামুক, জীবনের হাসি ফুটুক। ধন্যবাদ।